হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আমার আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তো বিহুর গ্রীষ্মের ছুটি চলছে, তো সেই জন্য চলে এসেছি বাবার বাড়ি। আর এখানে আসার পর বাবা মেয়ের জন্য বিভিন্ন রকমের মাছ নিয়ে এসেছে, আর সেগুলো আমি বসে গেছি সকালবেলায় বাছা ধোয়া করতে। তো এখানে চিংড়ি মাছ এনেছিল, যেটা বাছা মানে মহা মুশকিলের ব্যাপার, কঠিন একটা কাজ টুকটুক করে। তো সেগুলোও করলাম, মাছ টাছ ধুলাম, ধুয়ে এখন স্নান টান করে চলে এসেছি। কারণ এই মাছ টাছ ধোয়ার পর না মনে হয় যেন কতক্ষণ একটু চানটা করে নেবে আগে তাড়াতাড়ি। ওইদিকে মেয়ে তো আছে, খেলা করছে, যেহেতু অনেক দিন পর মামার বাড়ি এসছে, আর বলতেই হবে না ওখানে একা একা থাকে। তো এখানে বন্ধু বান্ধব সব পেয়েছে, দিয়াকে পেয়েছে, ওর তো খুবই মজা। আর এই যে প্রতিবারের মতো যেটা করি আমি প্রত্যেক দিনের মতো আর কি, স্নান টান করে এসে আমি জানলার ধারটাতে বসে থাকি আর এখান দিয়ে দেখি। তো আমার বিয়ের আগে তো এই দোতলাটা ছিল না, তখন এই আমি যে রুমটাতে আছি এই নিচের রুমটাতেই আমি থাকতাম। তো সেখান দিয়েও আমি বসে বসে দেখতাম এই গাছপালাগুলো, মানে কত কী ভাবনা চিন্তা করতাম এই আর কি। তো এখনও তাই জানলা দিয়ে বসে বসে দেখছি। আর বাবার বাড়ি এসেছি মানে কাজকর্ম তো কিছু নেই, ওই টুকটাক যে একটু আধটু করছি আর কি। তো তারপর বসে থাকার পর একটু আড্ডা টাড্ডা মারলাম, তুয়াও এসছে, তারপরে মেয়েকে খাইয়ে টাইয়ে দিয়ে আমরাও খেতে চলে এসেছি। তো আজকে মা রান্না করেছিল ভাত, ডাল, মাছ ঝালদা টক আর খেরোর তরকারি, যেটা আজকে দারুণ হয়েছিল। আমি কোনো দিনও খেরোর তরকারি খাই না, কিন্তু আজকে আমি সত্যি খেয়ে নিয়েছিলাম, কারণ আজকে দারুণ বানিয়েছিল মা ওটা। আর এই যে সবাই মিলে চলে এসেছি শুতে। তো আমি যখন এখানে আসি মাঝে মাঝে তুয়াকেও ডেকে নিই, কারণ মানে প্রায় সময়ই ওকে ডেকে নিই যে চলে আয়। ওর যেহেতু পড়াশোনা আছে, ও তো বেশি দিন থাকতে পারবে না, সেই জন্য কিছুদিন থাকবে আর কি আমার সাথে। তো মানে এদিকে বিকেলে উঠে একটু জাস্ট শুয়েছিলাম, তো বিকেলে উঠে মেয়েকে চুল টুল বেঁধে দিচ্ছি, কারণ উনি মহারানী তো আবার খেলা করতে যাবেন। চুলটা বাঁধবো তারও সময় দিচ্ছিল না, মানে যে চলে যাই চলে যাই করছিল, তো কোনো রকমে ধমকে ধামকে বসিয়ে রাখা আর কি। আর যা পরিমাণে গরম পড়েছে বলার তো কিছু নেই, প্রচণ্ড গরম পড়েছে এদিকে। এদিকে বলছি কেন, সব দিকেই পড়েছে খুব গরমটা। তো মেয়ের চুলটা যেন একটু নতুনভাবে বাঁধতে গেলাম, কিন্তু কেমন উল্টো পাল্টা হয়ে গেল, বেশ খুব একটা ভালো লাগছিল না। তো সেই জন্য আবার খুলে পিছন দিক করে একটা ঝুঁটি জাস্ট করে দিলাম গরমে। আর ভাবলাম যে এদিকে হয়তো এতটা গরম থাকবে না, ওদিকে হয়তো বেশি গরম, কিন্তু না, সব জায়গা দিয়ে সমান, মানে কি বলবো, গরম কোথাও কম নেই আর কি। তো এখন ছাদে এসেছি, সকালে কিছু জামা কাপড় মেলে দিয়েছিলাম ওগুলোই তুলতে। আর এখন তো যা রোদের জোর, গাছ তো কিছুই নেই, একটা কাটা কাটা গাছ আছে, জানি না এর নাম কি। তো আর বাকি সব ঘাস হয়ে গেছে, কোনো ফুল গাছই আর বেঁচে নেই।
তো এইগুলো তো আর থাকে না শীতের পর। এই একটা গোলাপ গাছ আছে কিছুটা, তো এখন আর ফুল গাছ থাকে না। তো এর গ্রীষ্ম চলে যাওয়ার পর যখন আবার শীত ঢোকে, ভাই আবার তখন নিয়ে আসে নতুন ছোট ছোট চারা গাছ দিয়ে এনে লাগায় আর কি। আর মানে অনেক দিন পর আসলাম, সেই যখন কাকু মারা গেছিলো তখন এসছিলাম, তারপর তো আর আসা হয়নি। যেহেতু ওদিকে ফ্ল্যাটের কাজ টাজ চলছিল, গৃহপ্রবেশ ছিল, আমার ফ্ল্যাটেরও গোছানো বাগানো ছিল, সেই জন্য তো আর আসা হয়নি অনেক দিন। তো মানে অনেক দিন পরই এলাম বাবার বাড়ি। তো মনটা ছটফট করছিল পিহু ছুটি পড়ে যাওয়ার পর। আর এই যে এদিকে বাইরে সবাই মিলে বসে বসে আমরা গল্প করছিলাম, রিয়া, তুয়া, আমি, মিষ্টু কাকিমা, মেজো ঠাকুমা সবাই মিলে বসেছিলাম। তো যখন এই গরম পড়ে তখন হচ্ছে এটাই আমাদের আড্ডা যাওয়ার জায়গা হয় আর কি, মানে এই বাড়ির বাইরের এই উঠোনটাতে। আর গল্প টল্প করে আসার পর তুয়াকে দায়িত্ব দিয়েছিলাম মেয়েকে খাওয়ানোর, তো ও এখন পিহুকে খাওয়াচ্ছে বসে বসে। তো ভালো, মানে এরা থাকলে না আমার এই কিছু কিছু সুবিধা হয় বাবার বাড়ি আসলে, এইগুলো তো হয়ই, যেমন মেয়েকে খাওয়াতে হয় না, চান করাতে হয় না, সব মাসিরা আছে না, ওদের দায়িত্ব। আর আমার আর তুয়ার একটু খিদে পেয়ে গেছিলো, তো দুজন মিলে একটু মুড়ি নিয়ে বসে পড়েছি। আর মা দিয়ে দিয়েছিল দুজনকে এক বাটি চাচি। আর তারপর এই যে দেখো তুয়া বানিয়েছে দুধ চা, তো সেই চা নিয়েই বসে পড়েছিলাম। চাটা কিন্তু ও দারুণ বানায়, তবে আমি চাটা দেখাচ্ছিলাম না কাঁচের গ্লাসের অ্যাড দিচ্ছিলাম আমি নিজেও জানি না। আর এখানে মানে নিজেদের বাড়ির গরুর দুধের দুধ চা তুয়া বানিয়েছিল খুব সুন্দর করে, তো সেটা না খেয়েও আর কি থাকা যায় না। আর এদিকে মা রান্না করছে রাত্রে মাংস, তো যেহেতু মানে পিহু খাবে আর প্রচণ্ড গরম পড়েছে, সেই জন্য হালকা পাতলাভাবেই করতে বলা হয়েছে মাকে, যে বেশি রিচ যেন করো না। আর হালকার মধ্যে রান্নাটা খুব ভালোই হয়েছিল। আর সব সময় মারা রান্না করলে যেটা হয় আর কি, তো আমাকে ডেকেছিল দেখ রান্নাটা মানে কষানোটা হয়েছে কি না, তো সেই জন্য আমি দু পিস মাংস নিয়ে টেস্ট করতেও বসে গেলাম। আর রান্নাও প্রায় হয়েই এসছে। তো পিহুকে প্রথমে খাইয়ে দায়ে দিয়ে তারপরে আমরা সবাই মিলে একসাথে খেতেও বসে পড়েছি। তো চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি, তোমাদের সাথে দেখা হচ্ছে পরের একটি ভিডিওতে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো।